Hi friends, good morning and welcome back to my channel. আশা করছি প্রত্যেকেই ভালো আছে। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা দিন শুরু করলাম। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি এখন রান্নাঘরে আছি। তোমরা সাধারণত জানো যে ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করি। তো চলো কী কী রান্না হচ্ছে সেটা তো তোমাদেরকে আগে দেখাই। আজকের মেনুটা দেখো, এখানে হচ্ছে ডাঁটা দিয়ে, পটল দিয়ে, আর হচ্ছে ঝিঙে দিয়ে, আলু দিয়ে তরকারি। তারপরে হয়েছে দেখো আমের চাটনি, আলু ভাজা, কলা ভাজা, ঝিঙে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আর এদিকে হবে রুটি। মা কাটতে গেছে মাছ, তো মাছের ঝোলটা করবো একটু পরেই করব। আর হয়েছে মুগ ডাল। মুগ ডালটা করার কারণ হচ্ছে ভাইকে আজকে নিরামিষ ভাত দেবো, কারণ ভাইয়ের আজকে মানে পাড়ার আইবুড়ো ভাত, তো সেই কারণে নিরামিষ ভাত করছি। পরে একদম শেষে মাছ করবো আমাদের জন্য। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার রান্নাবান্না কমপ্লিট হয়েছে প্রায় নটার সময়। ভাই এখন খেতে আসলো এগারোটার সময়। তো আমরা মানে আমরা ধান দুব্য দেবো না, কাউকে খুঁজবো, যদি সেমন পাই তাহলে ধান দুব্যটা দিয়ে নেবো, আর না হলে শুধু শুধুই ভাত দেবো। তো চলো দেখি।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে।
আবার কি করবো?
শুনেছি কত শুনেছি আমি তোমার কাহিনী, শুনেছি কত শুনেছি আমি তোমার কাহিনী, তাই শুনে মনে মনে এই তাই শুনে মনে মনে হয়েছি তোমার মোহিনী।
আমি দেখছি পেছনে। হ্যাঁ দেখলে না তো মামার ইয়ে দিয়েছে, ধুতি পরে ধুতি পরে না ইয়েতে দিয়ে কি করছে?
বলবো তোমার আজকে আমি
কালকে বিয়ে আর অদ্রি আজকে মেহেন্দি কমপ্লিট, কিন্তু মেহেন্দির রং এখনো আসেনি, তাই না? কখন আসবে অদ্রি? মেহেন্দির রং কখন আসবে? কখন আসবে বল?
কালকে আসবে।
মেহেন্দির রং কালকে আসবে। আর আমরা এতক্ষণ ধরে এই কাজটাই করছিলাম। ভালো আছে অদ্রি?
কালো কালো চোখ মুখ হয়।
আরে কালো কালার দিতে নেই, সবুজ হলুদ সাদা লাল ঠিক আছে। যাবো ওই বাড়িতে। ওই তো কুলোটা ধর, এই কাজটা তো করতে পারিস। চলো।
হচ্ছে গো।
ভোরবেলা উঠবে আজকে, জল তুলবা আছে।
কে উঠবে?
বলছে কে উঠবে ভোরবেলা? আমি তো উঠবোই না। না আজকে
পাঁচটা বেজে গেছে,
পাঁচটা বাজেনি এখনো, সাড়ে চারটা।
সাড়ে চারটে।
হুম চলো।
ভোরবেলা যাবি জল তুলতে ঘাটে, যাবি না?
পাগলের দোকানে
পাগল।
সত্যি পাগল না? অবশ্য বজাতে যাস
মাটি গরম রে।
তো, খালি পায়ে কেন হাঁটছিস? আমি তো সেটাই বুঝতে পারছি না।
আমি জানি এত গরম হবে মাটি। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার ভাইয়ের বিয়ের প্যান্ডেল। বল
হয়ে গেল ভাইয়ের বিয়ের প্যান্ডেল না?
এই আমাদের অন করবার ওই ইয়েটা বড় করে দে, এটাতে সিধা হচ্ছে আর আর সিধা করবো।
ওই ওরকমই হবে আর কর, আর হ্যাঁ হ্যাঁ ওইভাবে করলে সবই দেখা যাবে, মানে ওইভাবেই হবে।
হুম,
আমি খুলে দিচ্ছি।
না ফুল তুমি পারবে না খুলতে, আমি খুলছি। একটু ওপরটাও দেখা।
দেখাচ্ছি তো, তাই তো তোর তখন বললাম।
এই আর করে করলে সবগুলো হয়ে যাবে।
এটা আমাদের অদি, ওরে হাসছে।
এটা হ্যাঁ,
এটা কি? কি রে এটা?
জানি পাটালি বানা কি সাবান বানা তো ও কাজলের পাতা আর ওই ইয়ে, এইটা কি?
ও মা, এটা এসব কি মা?
এইটা
কাজল লতা দিয়েছে,
হ্যাঁ এই
হ্যাঁ দিয়েছে।
ওটা ভেদা মাছ, ওটা হ্যাঁ ভেদা মাছ দিয়েছে।
দেখো, এটা ভেদা মাছ। ভেদা মাছ কোথায় দিতে হয় মা?
ওখান খো ভেদা মাছ ওই ওই হয়, ওই তুলে
থুই দে, এমনি কুলোই রেখে দে। হ্যাঁ ওটাও রাখ,
আর এটা
এটা কি?
ওটাও রাখ।
তুলো তোর। ওটা কাজল পাতা,
মানে
কাজল পারে না পড়াই বাচ্চাদের,
আ
হুম, কাজল লতা দিয়ে দিয়েছে, ভালো করেছে, আমার কাজল লতা হয়ে গেছে।
ওতে একটুখানি মা,
ওইটুকুই লাগে।
ওইটুকু নাই
সে জল জল কাটবে না।
ওটা ও খুললি কেন বা?
ও আরে সর্বনাশ হয়ে গে, আমাদের ভিডিও বানানো হয়ে গে।
হ্যাঁ, ওটা খুললি কেন?
হ্যাঁ এটা না খুললে তোমার করে দিতে হবে বললে। ধান ছিল, দুব্বো ছিল, আর ওখানে ধান দুব্বগুলো ছিল, তো দাও।
আর ওই যাদের বাড়ি যাদের বাড়ি খাবে রুমালে করে কুড়িয়ে নিয়ে আসবে, ওই ওতেই বিয়ে হবে।
এ মা তুই দাও মা, এটা খুলে দিই বল।
হুম,
একে
দেখি ফুল তো
ও মা, এর মধ্যে তো অনেক কিছু আছে মা।
ওগুলো সব ওর মধ্যেই রেখে দে।
দেখি এটা।
দাঁড়াও দাঁড়াও, এ দেখো আয়না, শাখা, মানে ও ঢোকবে না।
নোয়া দিয়েছে না একটা,
হ্যাঁ দিয়েছে,
এই তো এইটুকু নয়, এইটুকু নয় কি হবে?
ওইটুকু নোয়া হাতে হয়, ওর মধ্যে
ও তো
ওই বরণ করার সময় পড়াবে না কাকি? ও ওটাই এমনি ইয়ে হাতে ছুঁয়ে অন্যটা পরিয়ে দেবা।
হুম, এ দেখো আবার, এই দেখো চেলি।
হ্যাঁ রেখে দে, ওর মধ্যে ওরামে রেখে দে।
এটা কি?
তুই দাও মা, তুই দাও, তুই দাও।
ও সাজায়, ওটা ওর ওপর দিয়ে সাজাবে।
এটা কে দিয়েছে মা? সুতো, সিঁদুর
ওই মিতালিকে রাখতে গিয়েছে, রেখে মিতালি রাখতে গিয়েছে, এসে চলে যাবে। হ্যাঁ এনে ধান দুটো রাখছি, ক্যারে প্যাকেট আমি পেলাম না। এবার ফুল সিঁদুর দিস নি?
দিয়েছে এই তো।
দিয়েছে, এই দেখো। এই সিঁদুরগুলো তো এর মধ্যে রাখতে হয় না?
হুম
আর দুব্বগুলো এতে রেখে দিই।
হ্যাঁ রাখ, ওরামে রাখ।
এবার কমলে ধোবো
এ মা এইখানে দাঁড়াও, দাঁড়াও মা, এইখানে রাখো, দাঁড়াও, এখানে রাখো, এখানে এখানে এখানে।
এখানে।
একটা গিন্নে ধিন্নে মানুষ নাহলে হয়।
এই কলাটা ওই বাড়ি যাবে কালকে। এটা তো পান, পানও তো খুলে রাখতে হয় না, সেই পান সুপারি তোমার ইয়েতে।
পান সুপারি ঘাটে নিয়ে যাবি, মিষ্টি পান সুপারি নেমন্তন্ন করতে হবে না জল সাজার সময়।
হুম হুম, এদের মধ্যে দিয়ে দিলাম কটা পান সুপারি।
ওই জলে জল হয়ে গেল।
আমরা ওই বাড়িতে কুলো সাজিয়ে এইমাত্র বাড়িতে আসলাম, কারণ ভোরের সময় কুলোটা লাগবে, সেই সময় হয়তো সময় পাবো না। অদ্রি নিয়ে এসছে কাঠ, কাকে লিখবি মা? আর অদ্রির একটা নতুন বই এসছে, তাই তো অদ্রি? অদ্রি গান শিখেছিস? বই তো কিনলি, কে কিনে দিয়েছে বইটা?
জানি বাবা বাবা বাবা।
জানি মানে বাবা। প্রচুর গান তো। আমরা ওই বাড়িতে চলে আসছি, আবারও ওই বাড়ি যাচ্ছি, এই করে করে আজকের দিনটা কাটাচ্ছি। এখন অদ্রি বাড়িতে এসে ভাত খাচ্ছে, কারণ ওই বাড়িতে অদ্রি ভাত খায়নি। একটাই কারণ, ওই বাড়িতে প্রচন্ড পরিমাণে গরম, তো সেই জন্য অদ্রির এসিতে বসে ভাত না খেলে বলে ওর পেট ভরে না, তাই না? কেন অনেক সময় ধরে ভাত খাই তো, তো সেই জন্য অদ্রি বাড়িতে ভাত খাচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ও দেখো অদ্রি ভাত খাচ্ছে ডাল দিয়ে চিপস দিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। Tata, bye bye. আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা করে দাও।